আল্লাহ, নবীজির শানে সালাতু সালাম হয়েছে, কোটি গুণ নেকি বানাইয়া দয়াল নবীজির রওজা মুবারক পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, তামাম সাহাবায়ে কেরাম দিয়ে আল্লাহ পৌঁছে দাও। আল্লাহ, এই পৃথিবীর জমিনে যারা শহীদ হয়ে গেল, ওই শহীদদের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিল সাজাইতে যাইয়া আল্লাহ, কমিশনার সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ ওই নিয়ে মাদ্রাসা মসজিদ করেছে, মানুষের দানের মাধ্যমে এটা দাঁড় করিয়েছে। আল্লাহ, তোমার এই গোলামকে কবুল করে নাও। এই মাহফিলের জন্য যারা দান করলো, তুমি কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ, আমাদের মেহমান সাবেক শিক্ষামন্ত্রী হাসান মিলন সাহেবকে কবুল করে নাও। আল্লাহ, ওনাকে পরিপূর্ণ শেফা দান করুন, আমিন। আল্লাহ, ওনার আব্বা আম্মার জিন্দেগির গুনাহ মাফ করুন, আমিন। আল্লাহ, ওনার আত্মীয় স্বজন যারা কবরে, কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। জানি না মালিক, কে জানি রে মা হারা, জানি না 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, 2.5টি বছর দুধ পান করেছে, পৌষ মাস শীতের রাত্রে যেই মা সন্তানের জন্য এত কষ্ট করেছে, কার জানি রে ঘরের মধ্যে মা নাই রে। কে জানি বলে, হুজুর, আমার মায়ের জন্য একটু দোয়া করে। জানি না কার মা জানি জাহান্নামের আগুনে জ্বলে রে। আল্লাহ, আজকের মাহফিল উসিলায় সকলের মায়ের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। যেই বাবা মাথার ঘাম পায়ে পড়ে রোজগার করে খাওয়াইছে, ওই বাবা জানে না, জানি না কার জানি রে বাবা নাই। আল্লাহ, যেই মা বাবার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব, ওই মা বাবা জানি না কার জানি কবরে নাই রে। আল্লাহ, আজকের মাহফিলের বরকতে ওই মায়ের কবর, ওই বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, এই মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জান দিয়ে, বরকত দিয়ে, হাত দিয়ে, পাও দিয়ে যারা কষ্ট করেছে, কমিশনার সহকারে আল্লাহ সবাইকে কবুল করে নাও। আল্লাহ, সবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমাদের মা বোনদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমার পাশে বসা আল্লাহ এহসানুল হক মিলন সাহেবের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ, ওনাকে নির্বাচিত হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, তোমার এই গোলামটাকে তোমার কুদরতি হাতে হাওলা করে দিলাম। তোমার এই বান্দাকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ, শত্রুর শত্রুতা, নাফরমানের নাফরমানি, ফাসেকের ফুসুকি থেকে তোমার এই গোলামটাকে তুমি হেফাজত করে দাও। মালিক রে, ও মালিক, এই দেশটা অলিদের দেশ রে মালিক, এই দেশটা তোমার অলি আল্লাহদের দ্বারা আবাদ হয়েছে, যাদের দ্বারা ইসলামের খেদমত হবে, যাদের দ্বারা ইসলামের হাওলা হবে, যাদের দ্বারা ইসলামের তাওয়াজ্জু হবে, এদেরকে তুমি নির্বাচিত করে দাও। আল্লাহ, তোমার এই গোলাম এহসানুল হক মিলন ভাইকে তুমি কবুল করিয়া লও। মাবুদ রে, রাশি রাশি করেছি গুনাহ, আল্লাহ বুঝিলে করতাম না, দয়া করে রোজ হাশরে আগুনে জ্বালাইও না। আগুনে জ্বালাইয়া তোমার কি বা লাভ হবে? ক্ষমা করে দিলে প্রভু কে বা বাধা দিবে? গফুর রহমান তুমি কোরআনেতে জানি, অন্তর দেখিয়া দুঃখ মোছো, ওগো অন্তর্যামী। মালিক রে, আরেকটা পড়িয়া জানাই, জানি না কবে মরণের ডাক আইসা পড়ে, তোমার নবীকে না দেখাইয়া আমাদের কাউকে কবর দিও না। আল্লাহ রে, কবে জানি রে ঘর থেকে বের করবে, টাইনা টাইনা গায়ের পোশাকগুলো খুলবে, সে উঠানের উত্তর দিকে পর্দা টানাইয়া বড়ই পাতার গরম পানি দিবে। বড়ই পাতার গরম পানি দিয়া সাদা কাপড় প্যাকেট পরাইয়া শেষবারের মতো সন্তানগুলো কবরে রাখবে।
মাটির চাপা দিবে, আর ঘরে আনবে না রে মালিক। ওই অন্ধকার কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। সবাই মা বাবার জন্য দোয়া পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রে, সাবেক প্রাইম মিনিস্টার মরহুমা বেগম খালেদা জিয়া আমাদেরকে এতিম করে চলে গেল। আল্লাহ, ওনার কবর জান্নাতের টুকরা বানায়া দাও, ওনার কবর জান্নাতের টুকরা বানায়া দাও, ওনাকে তুমি জান্নাতি মেহমান বানায়া দাও। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, আল্লাহ, উনি ছারছীনাকে মহব্বত করে, ওনার বাবা ছারছীনার মুরিদ। আল্লাহ, উনি দোয়া চেয়েছে হুজুর কেবলার কাছে, তুমি আল্লাহ ওনাকে কবুল করিয়া নাও। আল্লাহ, তুমি ওনার হায়াতের মধ্যে বরকত দিও, আমিন। আল্লাহ, শত্রুর শত্রুতামি, নাফরমানের নাফরমানি, ফাসিকের ফুসুকি, আল্লাহ, সকল জালেমদের জুলুম থেকে তাকে রক্ষা করে দাও। আল্লাহ, শেষ ফরিয়াদ জানাই, নবীর আশেক বানাইয়া, নবীর প্রেমিক বানাইয়া, সালাতুল জুমার দিনে নবীকে দেখাইয়া জবানে পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।